হ্যালো ফ্রেন্ড, আমার নতুন আরও একটা ব্লগ তোমাদের welcome জানিয়ে শুরু করছি। তো আজকে করব সন্ধ্যাবেলা রান্না, তো ডিম কষা রান্না করব। আমি খুব একটা ডিম রান্না করি না, তো আজকে সন্ধ্যাবেলা যেহেতু দুপুরবেলা রান্না ছিল ওই জন্য রাত্রেবেলার জন্য ডিম রান্না করবো, তাই জন্য ভাবলাম রাতেরবেলায় রান্না করি। আর আমি কীভাবে ডিম রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি। তো আমি কিন্তু দুপুরবেলায় সব কিছু মশলা, তারপর ডিম আলু কেটে ধুয়ে সব ভেজে সব কিছু রেডি করে রেখেছি, শুধু রান্নাটা বাকি। তো আমি সবার আগে সব কিছু সেট করে নিচ্ছিলাম। তো তারপরে সব রান্নার জোগাড় যন্ত্রগুলো মানে সব কিছু কাছে এনে নেবো, তাহলে রান্না করতে সুবিধা হয়। প্রথমে আমি কী করেছিলাম, মশলাপাতিগুলো তোমাদেরকে দেখিয়ে নিই। আর আমি কী করেছি, ছটা ডিম সিদ্ধ করেছি, আর একটা আলু কেটেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর ধনে জিরে আর হচ্ছে আদা রসুন এগুলোকে একদম পেস্ট করেছি। আমি কোনো গুঁড়ো মশলা ইউজ করছি না। গুঁড়ো মশলার মধ্যে শুধু ওই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো ইউজ করছি। প্রথমে তেলটা কড়াইটা বসিয়ে তেলটা গরম হতে দিয়েছি, হলে তার মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে ভালো করে ফোড়নের গন্ধ ছেড়ে আসলে তার উপরে আগে টমেটো পিউরিটা দেবো। হ্যাঁ, ভুলতে ভুলে গেছিলাম, টমেটো পিউরি একটা টমেটো দিয়েছি, একটা টমেটো পিউরি আগে ফার্স্টে পেঁয়াজ দেওয়ার আগে আমি টমেটো পিউরিটা আগে দেবো। টমেটো পিউরি দিয়ে কাঁচা গন্ধ ছেড়ে আসলে তারপরে পেঁয়াজ কুচি করে রাখা, তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই কুচি করে রাখা পেঁয়াজটাও দিয়ে দেবো। এবার এদিকে তারপরে ভালো করে কষাতে থাকবো, যতক্ষণ পেঁয়াজের কালারটা চেঞ্জ না হচ্ছে ততক্ষণ ভালো করে কষাতে থাকবো। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলে তার উপরে পেঁয়াজের জন্য অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে আমি যে আদা, জিরে, ধনে, রসুন এই যে আর লঙ্কা, কাঁচা লঙ্কা এখানে ইউজ করেছি, তো সেই পেস্টটা করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। সেই পেস্টটাকে দিয়েও ভালো করে আমরা কষাতে থাকবো, যতক্ষণ না মশলা কষানো হচ্ছে ততক্ষণ কষাবো। কষানোর পরে ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। আর একটু যেহেতু আমার মশলাটা দেখো শুকিয়ে এসেছে, তাই জন্য হালকা করে অল্প একটু জলও দিয়ে দিলাম। আর এদিকে ঝোলের জন্য আমি একটু জল গরম করতে দিলাম। রান্নায় গরম জল দিলে বেশ সুবিধা হয়। আর এখানে কিছু গাজর ছিল, মানে একটা গাজর ছিল, আমি গাজরটাকেও ডিমের মধ্যেই দিয়ে দিলাম। আমি এরমভাবে রান্নায় দিতে বেশ ভালোবাসি, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে যেহেতু বাসনগুলো ছিল সেই বাসনগুলোও মেজে নিচ্ছিলাম। আর ওদিকে রান্নাটা হচ্ছে আর এদিকে বাসনগুলো মাজা মেজে নিচ্ছি। তো আমার এইভাবেই আমি কাজ করতে সুবিধা হয়। আর এদিকে কিন্তু আমি গাছ থেকে ধনে পাতা ছিঁড়ে নিয়ে এসেছিলাম, সেই ধনে পাতাগুলোই ইউজ করব। তারপরে ভালো করে কষানো হয়ে গেলে আমি আগে থেকে যে আলুটা ভাজা ছিল সেই ভাজা আলুটা ভালো করে দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। তো সেই কষানোটা মোটামুটি হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো ডিমগুলো, আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে এবার ডিমের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এবার ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দেখো আমি দিয়ে দিলাম ঝোলের জন্য জল।
আর তারপরে একটু সন্ধ্যাবেলা টিফিনও করতে হবে, তাই জন্য কেক ছিল, সেই কেক কেটে নিলাম। কেটে আমি একটু খাবো আর বরকে একটু দিয়ে আসলাম। আর তারপরে এসে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এসে দেখলাম আমার কিন্তু পুরো গ্রেভিটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই যে গাছ থেকে তুলে নিয়ে আসা ধনে পাতাটা তোমাদের সাথে শেয়ার করলাম, এইগুলো কিন্তু আমাদের গাছে হয়েছে। তো রান্নাটা কিন্তু প্রায় হয়েই গেছে। রান্নাটার মধ্যে লাস্টে আমি একটু সামান্য আখের গুড় দিয়েছি চিনির জায়গায়, তোমরা চিনি ইউজ করলে চিনি ইউজ করতে পারো। আর ধনে পাতাটা কুচি কুচি করে কেটে দিয়েছি। আর রাত্রেবেলা করেছিলাম রুটি, আর আমার জন্য ছিল পাউরুটি। তো ডিম কষাটা পুরো রেডি। এরমভাবে তোমরা একবার ডিম কষা বানিয়ে দেখো, বেশ খুব সুন্দর আর টেস্টি হয়। এই ছিল আমার ব্লগ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, বাই বাই।